ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী ও হরিপুর উপজেলার এক হাজার পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করেছেন ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন। বৃহস্পতিবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হরিপুর উপজেলা, বালিয়াডাঙ্গী উপজেলার নিজ বাসভবন এবং বড়বাড়ি গ্রামে এসব নগদ অর্থ, শাড়ি ও লুঙ্গি বিতরণ করেন তিনি। বিতরণের সময় তার সহধর্মিণী কেন্দ্রীয় মহিলা লীগের নেত্রী ডেনিস ইসলামও সাথে ছিলেন। ঈদ উপহার বিতরণের সময় এমপি সুজন বলেন, ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেই এই আয়োজন। যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, সবসময় আমাকে পাশে পাবেন।
আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর। আমার বাড়ি, আমি সবসময় বলি, বালিয়াডাঙ্গী যেমন হরিপুরেও তেমন। তো ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতেই মূলত আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখানে আমাদের হরিপুর উপজেলার দলীয় নেতৃবৃন্দ, বিশেষ করে মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আর আমার সামনে যারা আছেন আপনারা সকলেই প্রায় আমার এলাকার অথবা আমাদের এই এখান এখানকার প্রতিবেশী, এলাকাবাসী। তা আমি আপনাদের ধন্যবাদ জানাই। সর্বোপরি আমি সবসময় বলি যে আমি মানুষের সাথে আছি, সুখে দুঃখে আপদে বিপদে আনন্দে। তা কালকে আমাদের আনন্দের দিন, অর্থাৎ আজ থেকে আমাদের আনন্দ শুরু। যেহেতু আগামীকাল ঈদুল ফিতর, এই ঈদুল ফিতর উপলক্ষে আমি সামান্য কিছু আপনাদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার পক্ষ থেকে আমি ঈদ উপহার নিয়ে এসেছি। আশা করি আপনারা এটা গ্রহণ করবেন। এবারে নির্বাচনে আমার ওয়াইফ ড্যানিশ ইসলাম, সে নিজেও এই এলাকায় নির্বাচন করেছে। মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দরা সাথে আমাদের দলীয় নেতাকর্মীরা তাকে যেভাবে সহযোগিতা করেছে, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ এবং ঋণী। সর্বোপরি সবসময় আপনাদের সাথে ছিলাম, আপনাদের সাথে আছি। হরিপুরেই এই জায়গায় আমি আসি, মাঝে মাঝে থাকছি, থাকবো। এবং আপনাদের প্রয়োজনে যে কোনো সময় আপনারা আসবেন, যে কোনো প্রয়োজনে আমাকে ডাকবেন, সব সময় আমাকে কাছে পাবেন ইনশাআল্লাহ। ঈদ আনন্দ সকলের ঘরে ঘরে আপনাদের এই আনন্দ যাতে আপনারা উপভোগ করতে পারেন, এই কামনা করে শেষ করছি। ভালো থাকবেন, সকলকে ঈদ মোবারক।
বিতরণের সময় সাবেক উপজেলা চেয়ারম্যান শফিকুল ইসলাম, হরিপুর উপজেলা vice chairman Abdul Kaim Pushpa, North Bengal twenty ফোরের ভারপ্রাপ্ত সম্পাদক শামিউল্লাহ সম্রাট সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এতে উপস্থিত ছিলেন।